তিনতলার সিঁড়ি, মানে দোতলা থেকে তিনতলায় উঠলাম। এই হচ্ছে ঘর একটা, এটা জানলা রয়েছে। এবার এখানে চলে আসলাম, এটা কিন্তু শেড দেওয়া, দেখতে পাচ্ছেন শেড দেওয়া, বিরাট ঘর, বিশাল বড় ঘর। এইখানে কুকিং, রান্না যাবতীয় কাজ করা যাবে। বিশাল স্পেস রয়েছে এখানটা, এটা বিশাল স্পেস, ডাইনিং ফাইনিং আরামসে এখানে করা যাবে, বিরাট স্পেস। অন্তত না হলেও 17-18 বাই 10-12 হবে। আচ্ছা, এখান দিয়ে পুরো ছাদটা আপনি এনজয় করতে পারবেন, বিশাল বড় ছাদ আছে এদিকে। এটা হচ্ছে 3 নম্বর প্রাইমারি স্কুলের জাস্ট কাছে, একেবারে নবগ্রাম 3 নম্বর প্রাইমারি স্কুলের কাছে। আচ্ছা, বাথরুমটা হচ্ছে একটাই, কোমোড সিস্টেম রয়েছে। ঠিক আছে, আরেকবার ভালো করে দেখে নিন। পুরো জানলা একদম ফাঁকা, এগুলো খোলা থাকলে কিন্তু আলোয় ভরে যাবে। আজকে একটা মেঘলা দিনে ছবিটা তুলছি, ভীষণই মেঘলা আজকে, কিন্তু ফাঁকা ভর্তি পরিষ্কার জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন একটু করে নিতে হবে। এটা হচ্ছে তিনতলার উপরে ছাদ, ছাদটা আপনি পুরো এনজয় করতে পারবেন, জামা কাপড় শুকোনো, যা কিছু, হাঁটা চলা বেড়ানো। এটা অনেকটা ছাদ, বিরাট বড় ছাদ আছে এদিকে। ঠিক আছে, আর এখান দিয়ে বেরিয়ে যাচ্ছেন, আবার একটাই রুম আছে এখানটা, আর সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে। ওকে।